নমস্কার, আপনারা দেখছেন IMAGIN Community Media, আপনাদের সাথে আমি শাইনি। শীতের মরশুমের আগমন, আর তার মানেই পার্টি মোড অন। শীতকাল আমরা ছুটি উপভোগ করি, খাওয়া দাওয়া, party, get togethers, Christmas, cakes, pastry. আর কেকস পেস্ট্রি থেকেই মনে পড়লো, প্রতি বছরই শহর বহরমপুরের গোল্ডেন রিট্রিট নিয়ে আসে অ্যানুয়াল cake mixing ceremony. আর আজ আমরা চলে এসেছি গোল্ডেন রিট্রিটে কেক মিক্সিং সেরিমনির ভাগিদার হতে। আর তাই দেখে নেই এখানে কি চলছে, কিভাবে কেক মিক্সিং সেরিমনি হচ্ছে।
Shall be showers of blessing. This is the promise of love.
আমাদের পাশে এই মুহূর্তে পেয়ে গেছি গোল্ডেন রিট্রিটের কর্ণধার রিমি ম্যাডামকে। তো
আপনারা তো গত দু বছর ধরেও দেখে আসছেন গোল্ডেন রিট্রিট সবসময় নতুন কিছু দেওয়ার একটা প্রচেষ্টা রাখে। তো গোল্ডেন রিট্রিট সবসময় একটা গ্লোবাল ফিগার হতে চায়, একটা গ্লোবালি রিনাউন্ড হোটেল হতে চাই। পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে ছড়িয়ে পড়ুক গোল্ডেন রিট্রিটের এই প্রচেষ্টা, ছোট ছোট প্রচেষ্টাগুলো। আমরা টোয়েন্টি ফোর্থেই হয়তো এই কেকটা বেক করবো।
বহরমপুরে সবাই জানে যে অরিজিনাল ক্রিসমাস plum cake যেটা হয় সেটা আমরা তৈরি করি আমাদের নিজস্ব বেকারিতে। তো what is this cake mixing? Actually ইউরোপে সেভেন্টিন সেঞ্চুরিতে এটা একটা ফ্যামিলি অ্যাফেয়ার ছিল, মানে নতুন শস্য যখন উৎপাদন হতো বাড়ির সবাই মিলে ওটাকে ড্রাই ফ্রুটসকে মিশিয়ে ওয়াইন মিশিয়ে cake বানানো। তো প্রাচ্য আর পাশ্চাত্য তো অনেক মিল আছে, প্রাচ্য থেকে কিছু গেছে পাশ্চাত্যে, এবং আমাদের দেশেও এটা ছিল বহু পুরনো নবান্ন। তো সেই পাশ্চাত্যের সেই ব্যাপারটাকে আবার তুলে এনে প্রাচ্যেতে এই কেক মিক্সিংয়ের মাধ্যমে আমরা শুরু করলে করেছি বহরমপুরে লাস্ট তিন বছর ধরে। তো এই এই যে কেক মিক্সিং আজকে হলো, আপনারা দেখলেন বিভিন্ন চার্চের সিস্টার্সরা এসেছিলেন, এটা স্টার্ট হলো ওনাদের হোলি হ্যান্ড দিয়ে, ভগবানের ব্লেসিংস নিয়ে। এটা এখন কিপ অন গোয়িং, মানে চলতে থাকবে এখন, এবং ক্রমশ প্রকাশ্য আপনারা ইমাজিন টিভির মাধ্যমে প্রতিবার জানতে পারবেন।
অর্থাৎ একটা পার্টি অ্যাটমসফিয়ার গোল্ডেন রিট্রিটের দরজার এপারে।
একদম একদম এখন দেখবেন আপনারা চারিদিকে দেখতে পাচ্ছেন একটা ক্রিসমাসের আবহ, একটা ওয়াইনের গন্ধ, একটা সুঘ্রাণ of dry fruits and nut, sisters, সব মিলিয়ে ক্রিসমাস কিন্তু শুরু হয়ে গেল আজকে বহরমপুরে গোল্ডেন রিট্রিট থেকে।
আর মাত্র কিছুদিন, তারপরেই যে একেবারে বেক করা cake
একদম আপনাদের হাতে চলে আসবে ক্রিসমাস plum cake, আমাদের নিজস্ব বেকারি যেটা, তার হাত ধরে।
এই যে এত বড় কর্মকাণ্ড cake mixing ceremony, তার পেছনে যে আছে আমাদের পাশে পেয়ে গেছি তাকে ইতিমধ্যেই, শেফ লালন। তো শেফের কাছ থেকেই জানতে চাইবো, এই যে হাতের জাদু, একটু যদি আমাদের সিক্রেটটা বলেন।
cake mixing হচ্ছে একটা ওয়ার্ল্ড ওয়াইড ফেস্টিভ্যাল। হ্যাঁ, এটা বেসিক্যালি আমরা এক মাস আগে থেকে এই প্রসেসটা করে থাকি। এতে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো যেগুলো আছে সব কিন্তু ড্রাই নাটস, হ্যাঁ, অ্যালমন্ড, ক্যাশু অ্যান্ড মোরব্বা অ্যান্ড আঞ্জির, তো অল is dry fruits. তো বেসিক্যালি এইগুলো আমরা এক মাস আগে থেকে এটাকে, এই যে আজকে একটা মিক্সিং প্রসেস হলো, এটাতে ওয়াইন দিয়ে এটাকে আমরা মোটামুটি টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ডেজ আমরা এটাকে রেখে দেবো। তো এই যে ওয়াইনটার সাথে এই যে ড্রাই ফ্রুটসের যে একটা কম্বিনেশন বা একটা যে এটা, এটাকে অ্যাকচুয়ালি বেসিক্যালি আমরা বলে থাকি এটাকে মজিয়ে যাওয়া। হ্যাঁ, এরপরে যে একটা ফ্লেভার আসে, হ্যাঁ, তো জাস্ট অ্যামেজিং। তো সেটা টেস্ট না করলে কেউই বুঝতে পারবে না। তো বেসিক্যালি এটাকে প্লাম cake বলা হয়। তো আমি এটাই বলবো যে আপনারা অপেক্ষা করুন, ওয়েট করে থাকুন টোয়েন্টি ফিফথ ক্রিসমাসের জন্য, আমাদের গোল্ডেন রিট্রিটের এই কেকটির জন্য।
বহরমপুরবাসী নতুনত্বের ছোঁয়া পায় গোল্ডেন রিট্রিটের হাত ধরে, আর প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু ধুমধাম করে কমপ্লিট হয়ে গেল Christmas plum cake mixing ceremony.
এটা সবসময় গোল্ডেন রিট্রিটের প্লেজার যে আমরা বহরমপুরবাসীকে সমস্ত উৎসবে এবং প্রতিদিন সারাদিন সারা রাত বিভিন্ন ধরনের পরিষেবা দিয়ে সেবা করতে পারছি, এতেই আমাদের আনন্দ।
আর ইতিমধ্যে আমরা আছি গোল্ডেন রিট্রিটে, আর এই সেরিমনিতে কী কী হলো সবটা আপনাদের সামনে তুলে ধরলাম। আর মাত্র কটা দিনের অপেক্ষা, তারপরেই শহরবাসীর স্বাদ পাবে ক্রিসমাস প্লাম কেকের। তার জন্যে কিছুদিন তো অপেক্ষা করতেই হবে। দেখতে থাকুন ইমাজিন কমিউনিটি মিডিয়া। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।